Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
সাংবাদিক হতে গেলে আপনারা সবসময় বলেন যে চোখে চোখ রেখে সত্যি কথা বলতে হবে, তো কতটা ধক লাগে, কতটা বুকের পাটা লাগে?
দেখো, এটা খুব ট্রিকি একটা কোয়েশ্চেন। তার কারণ বুকের পাটার থেকেও প্রয়োজনীয়তাটা হচ্ছে সততার। আমি একেবারে তোমাদের হয়ে বা সেই সমস্ত মধ্যবিত্ত বাড়ির ছোট ছোট ছেলে মেয়ে যারা সংবাদ মাধ্যমে রয়েছে, পোর্টালে রয়েছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল চালাচ্ছ, তাদের হয়ে এই একটা কথা বলতে পারি যে আমাদের প্রত্যেকের শান্তিতে ঘুম হয়। যতই ষোলো ঘন্টা সতেরো ঘন্টা রিপোর্টিং করি, গ্রাউন্ড রিপোর্টিং করি, আউটডোর অ্যাসাইনমেন্ট করি, শান্তিতে ঘুম হয়। যত ঘন্টাই দু ঘন্টা ঘুমালেও শান্তিতে ঘুম হয়। তার কারণ আমার এই ভয়টা নেই যে আমার খাটের তলায় কোটি কোটি টাকা আছে, আমার কোনো অপাসপা গোপার কালো টাকা নেই, আমার গরু পাচার কয়লা পাচারের কোনো কেলেঙ্কারির সাথে নাম জড়িয়ে নেই। সুতরাং এই যে গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, ইট পাচার, এমনকি ভোটার আইডি কার্ডও পাচার, এই যে র্যাকেটটা গোটা বাংলায় চলছে, এই র্যাকেটের এগেনস্টে তো কথা বলতে হবে কাউকে না কাউকে। সাধারণ মানুষকে দমন পীড়ন করে যদি চুপ করিয়ে রাখা যায়, তাহলে আমাদের মতো সাংবাদিকদের কথা বলতে হবে। আমরা ন্যাশনাল মিডিয়া হয়ে যদি এটা না বলতে পারি, তাহলে আর কে বলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে?
আচ্ছা, অর্ণব গোস্বামী কতটা আপনাদেরকে লিড করছেন,
পুরোটাই লিড করছেন, সাড়ে সত্তর হাজার শতাংশ লিড অর্ণব গোস্বামী করছেন।
কেমন লাগছে?
এবং অর্ণব গোস্বামী খুব নির্দিষ্টভাবে একটাই কথা আগেও বলেছেন, এখনও বলেছেন যে শুধুমাত্র এই লড়াইটা রিপাবলিক বাংলার নয়, এই লড়াইটা এবং এই মেসেজটা গোটা বাংলার মিডিয়াকে তারা দিতে চান অর্ণব গোস্বামী, যে কেউ যেন ভয় না পেয়ে এই এই কাজগুলো চালিয়ে যায়। মেরুদণ্ড প্রত্যেকের আছে, মেরুদণ্ডটাকে ব্যাকা করিয়ে দেওয়ার কাজটা আসলে করতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। ভয় পাওয়ানোর চেষ্টা করছে, এই বুমটাকে বন্ধ করার চেষ্টা করছে, মোবাইলটাকে বন্ধ করার চেষ্টা করছে। সেটা না করে নিজের কাজটা নিজে করুক, বাংলার মানুষ বুঝে নেবে, অর্ণব গোস্বামী বুঝে নেবে, গোটা বাংলার যত সম্পাদক আছে তারা যদি প্রকাশ্যে মুখটা খোলে তারাও বুঝে নেবে। অনেকে মিনমিন করে, তারা হয়তো ভয় পাচ্ছে এখনো। আমার ধারণা একদিন মিনমিন মিডিয়াও বুঝবে যে আজকে রিপাবলিকের সাথে হচ্ছে, কালকে মিনমিন মিডিয়ার সাথেও হতে পারে, আজকে ময়ূখের সাথে হচ্ছে, কাল অন্য একজন সম্পাদকের সাথেও হতে পারে যে রাত রাত আটটার শো করে।
আচ্ছা, এই যে তুমি বললে যেমন মিনমিন করছে, এরকম সোশ্যাল মিডিয়া অনেকে দেখেছি সন্তু পান যখন অ্যারেস্টেড হয় তখন অনেকে বলেছিল যে গলা উঁচিয়ে কথা বলতে পারি না তাই, কিন্তু তারা কিন্তু সন্তু পানকে নিয়েই স্টোরি করছে, এই ব্যাপারটা কিভাবে দেখছো?
তার কারণ এরকম সারা বছর সন্তুপান, রিপাবলিক, ময়ূখ বা আমাদের স্টাইল অফ জার্নালিজমকে যারা যারা সমালোচনা করেন তারাও সন্তুপানকে নিয়ে বা রিপাবলিকের সাংবাদিককে গ্রেপ্তারি নিয়ে স্টোরিটা করছে। তার একটাই কারণ, এটা ফ্যাক্ট। এটা ফ্যাক্ট রিপোর্টিং না করলে মানুষ ছিচিকার করবে। বাস্তব যেটা, অন্যায় যেটা, তার বিরুদ্ধে সামান্যতম মিনমিন করে হলেও মুখটা না খুললে মানুষ আর পরের দিন থেকে সেই টিভি দেখবে না, সেই পোর্টালের সেই খবর পড়বে না, বা ক্লিপগুলোকে তারা ফ্ল্যাগ করে দেবে, তারা ব্লক করতে শুরু করবে, রিপোর্ট করতে শুরু করবে। এটা তারাও নিশ্চয়ই বুঝতে পারছে যে তাদেরও বিজনেস চালানোর জন্য সত্যিটাকে দেখাতে হবে।
আচ্ছা, আমরা যেমন জার্নালিজমের স্টুডেন্টরা আমরা একটা আমাদের সিলেবাসে প্রেস ফ্রিডম বলে একটা জিনিস পড়েছি, তো বর্তমান সময়ে প্রেস ফ্রিডম কতটা কি আছে?
বর্তমান সময়ে তো প্রেস ফ্রিডম আছে বলেই তুমি একটা মোবাইল এবং একটা মাইক নিয়ে কত সহজে একজন টেলিভিশন জার্নালিস্টের কাছে পৌঁছে যেতে পারছো। আবার আমিও কত সহজে একটা টিভির ক্যামেরা নিয়ে নেতা মন্ত্রী থেকে শুরু করে সন্দেশখালির মতন প্রত্যন্ত জায়গায় পৌঁছে যেতে পারছি। প্রেসের ফ্রিডমটা আছে বলেই, মানে দেখো, প্রেসকে কেউ আটকাতে পারে না, এবং প্রেসকে আটকানোর চেষ্টা যারা যারা করেছে তাদের হাত পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রেসকে আটকানোর চেষ্টা করছে, এবং এটা আমি নয়, এটা রাজ্য সরকার নয়, এটা কেন্দ্রীয় সরকার নয়, বলছে মহামান্য বিচারপতি, আদালত বলছে যে প্রেসকে কখনো আটকানোর চেষ্টা যেন না করা হয় পশ্চিমবঙ্গে। কি করবে? কেবল টিভি বন্ধ করে দেবেন, তা কেবিলের লাইন কেটে দেবেন, কারেন্ট অফ করিয়ে দেবেন, মানুষ ফেসবুকে দেখবে। ফেসবুকে যদি মোবাইলের চার্জ বন্ধ হয়ে যায় তাহলে মানুষ টিভিতে দেখবে, টিভিতে যদি কোনো সমস্যা হয় ল্যাপটপে দেখবে, দেখতে তো পাবেই, খবরের কাগজের হোক বা মোবাইলে হোক বা টিভিতে হোক, খবর ঠিক পৌঁছে যাবে।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে, মিডিয়া অনেকে আমরা মনে করি যারা প্রিন্ট মিডিয়াতে কাজ করে বা ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করে, মিডিয়ার কি আদতেও কোনো ছোট বড় ভাগ আছে?
না, মিডিয়ার কোনো ছোট বড় ভাগ থাক,
বা ভীতু সাহসী কোনো মিডিয়ার এরকম ভাগ আছে?
হ্যাঁ, ভীতু ভীতু সাহসী তো অবশ্যই থাকতে পারে। যেরকম দুর্গা ঠাকুরের ছোট দুর্গা ঠাকুর বড় দুর্গা ঠাকুর হয় না, প্যান্ডেলটা হয়। মানে তোমার পাড়াতে ধরো প্রত্যন্ত গ্রামের যে দুর্গা মণ্ডপটি আছে সেটা তো ছোট দুর্গা মণ্ডপ, আর কলকাতা শহরের বিশাল কোনো সেলিব্রিটি দুর্গা মণ্ডপের থিম পুজোটা সেটা বিশাল বড়, সেটা তো এরকম তারতম্য হয় না। ঠিক সেরকমভাবে তুমিও যে কাজটা করছো, তুমি হয়তো ছোট পরিসরে করছো, তোমার হয়তো ইনস্ট্রুমেন্ট রিসোর্সেসগুলো কম। আমি যে কাজটা করছি সেইটা এবং তোমার কাজ একই। পয়েন্টটা হচ্ছে তুমি কতটা ভয় পাচ্ছ আর আমি কতটা ভয় পাচ্ছি, আমি কতটা ভয় পাচ্ছি না আর তুমি কতটা ভয় পাচ্ছ না। ভয়টা না পেয়ে সাংবাদিকতাটা করাটা প্রয়োজনীয়, মানে যা ইচ্ছা তাই বলাটা, যেটা মন চায় সেটা বলা, কাউকে গালাগালি না দিয়ে, ব্যক্তিগতভাবে কাউকে অপমান না করে যেটা সত্যি সেটা বলা। চোরকে চোর তো বলতে হবে। একটা মন্ত্রী, একটা ক্যাবিনেটের মধ্যে যদি পাঁচটা চোর থাকে, চুরির অভিযোগ থাকে, আরে মন্ত্রীর খাটের নিচে যদি টাকা থাকে, বান্ধবী যদি খাটের নিচে টাকা থাকে, যদি এতগুলো চাকরি চুরি যায়, বলবে না কথা?